আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি জঙ্গিপুরের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। জঙ্গিপুর মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে প্রসূতি মা ও বোনেদের নার্সের দুর্ব্যবহার ও চিকিৎসা পরিষেবা বেহাল, চরম ক্ষোভ প্রকাশ করছেন প্রসূতির আত্মীয় পরিজন থেকে রোগীরা। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
উপরে অ্যালাউড থাকে না, থাকবে না অ্যালাউড, ছবি করতে দিবে না, উপরে ছবি করতে দিবে না।
বলেন আপনি এখানে কিভাবে সবাই একটা বেডে তিনটা করে রাখছে, ওই পেশেন্ট রাখছে, মা কাউকে থাকতে দেয় না।
অভিযোগটা কি আপনার?
কে দেখবে পেশেন্টটা? ইচড়ি উঠছে, কি উঠছে, কে দেখবে বলেন, কে দেখবে?
নার্সরা
কাকুনে ওরা তাকে কে দেখবে?
কেমন পরিষেবা দিচ্ছে?
পরিষেবা কি বলবো, পরিষেবার কাকে বলবো? যেখানে বাচ্চা মেরে ফেলে দেওয়া হচ্ছে, মায়ের কোনো চিকিৎসা হচ্ছে না ভালো করে, তাহলে পরিষেবার কি বলবো, কি ভালো পরিষেবা বলবো আমি? শুধু খেতে এসছি এখানে করে শুধু খাবো।
ডাক্তার আসছে, দেখছে কি?
সুস্থভাবে যদি না নিয়ে যেতে পারি আমার বাচ্চাটাকে, তাহলে আমার কি দরকার এই পরিষেবার?
আচ্ছা, আপনার বাচ্চা কি বেঁচে আছে না মারা গেছে?
মারা গেছে, 4 দিন হয়ে গেল।
ও
বাচ্চাটা ওই তখন দুক দুক করছিল, দুক দুক করার পরে কাঁদছিল না। আমি বললাম আমার বাচ্চাটা কাঁদে না কেন, দেখেন তো, নিয়ে যে টেবিলে ফেলে রেখে দিল, কোনো চিকিৎসা করলে না। না কত বলে পিঠে থাবা মারে, কি করে, কত রকমের চিকিৎসা আছে, কোনো অক্সিজেন নেই, কিছু দিল না, কিছু দেওয়া হলো না, ফেলে রেখে দিল।
ও মারা গেছে, মেরে ফেলে দেওয়া হয়েছে।
তো ফেলে রেখে দিল তো একটা বাচ্চা মারা যাবে?
আচ্ছা, আর এই ডাক্তার আসছে না? ডাক্তার ঠিক টাইমে আসে না ডাক্তার?
ডাক্তার ঠিক টাইমে এসে কি করে, ডাক্তারের যা মানে ই করছে না, কি আর করবো?
আর
সবাই একই ডাক্তার, সবাই একই কথা বলছে, যে যে মানে লেবার রুমে ঢুকে বেড়াচ্ছে সে বলে না।
নার্সরা না, তাহলে নার্সরা খুব খারাপ ব্যবহার করছে বলছেন? নার্সরা খুব খারাপ ব্যবহার।
ব্যবহার বলতে কি হবে, ওরা বলছে ওই চারটা বাচ্চা নিচ্ছিস নড়বে না, তিনটা বাচ্চা নিচ্ছিস মানে দু তিন দিনটার পর আর কোনো ভ্যালু নাই, বাচ্চা নিতে পাবে না।
আচ্ছা,
ডাক্তারটার নাম বলো।
ডাক্তার নাম বলেন।
শর্মিষ্ঠা দাস।
ডাক্তারের নাম, ডাক্তারের
ডাক্তারের নাম কি ছিল দিদি? ডাক্তারের নাম কি ছিল গো?
অমিতাভ রয় নাকি?
অমিতাভ দাস। সকলেই খারাপ ব্যবহার করছে, নার্স থেকে ডাক্তার সবাই সবাই খারাপ ব্যবহার করছে।
সবাই সবাই, কার কার কথা বলবো? ডাক্তার মুখের কোনো গলি নাই, মুখের কথা বলেন না, কথা বলেন, মুখের কোনো গলি
হ্যাঁ, কোনো ভাষা নাই।
একটু ওপরে গেলে ভালো হতো, চল না।
নাই। চেয়ারটা দেখার পরে এসেছে নার্সরা বলছে কিসের লেগে চেয়ারে হাত দিবেন, কথা বলে কাছে ওকে কেন? ওরা মানুষ আর আমরা মানুষ হই নাকি? ওরা চাকরি করছে তার লেগে একবার ওপর মহলের আসেন না, লোকেরা কথা বলে মিডিয়া ছেড়ে গো, আসেন না, ভয় কেন করছে?
আচ্ছা আচ্ছা, আপনারা আপনারা কি চাইছেন এই বিষয়ে? কি বলতে চাইছেন আপনারা? এই যে অত্যাচার হচ্ছে ওখানে, খারাপ ভাষা ভাষা হচ্ছে, কি বলতে চাইছেন আপনারা? কি বলছেন? আচ্ছা,
সরকারের চাকরি দিয়েছে তাতে ওকে দাম খুব বাড়িয়ে দিচ্ছে, আর যারা পাবলিক তাকে দাম বাড়েনি, তাকে দাম মানে একবারে কিছুই দাম নাই।
ওখানে কি কিছু পরিষেবা পাওয়া যায় না ভিতরে? কোনো রকম কিছু গ্লাভস ট্লাভস থেকে শুরু করে কোন
বলেন বলেন, কোনো কথাই শোনেন না,
হাসপাতাল কিছু দিচ্ছে না? ও ঠিক আছে।
ওই তো খালাস করতে গিয়ে খালাস অর্ধেক হাফ হয়েছে, বলছে তোমরাই বের করে নাও, আমরা বের করতে যাব না। তারপরে বাচ্চাটা হয়ে গেল, তো কাঁদে না, কাঁদে না, তো তার ব্যবস্থা নিতে হবে না, অক্সিজেন দিতে হবে, কি হয়তো মেরে যেমন করে কিছু ভরে যেমন বাচ্চাটাকে কাঁদায়, কাঁদাতে হবে, কিছু করলো না, এখানে প্লেটে রেখে দিল, প্লেটে রেখে দিল।
খুবই খারাপ ব্যবহার করছে।
প্লেটে রেখে দেওয়ার পরে আমরা বলছি তো বাচ্চা তো আছে, খারাপ আছে। তা আমি বলছি, কি খারাপ আছে বলুন তো। তারপর আবার জিজ্ঞেস করছি, তো বলছে কি বাচ্চা নাই। তা আমি বলছি, কেমন কথা বলছেন, বাচ্চা নাই তো আগে তো বলতে পারতেন, তো খারাপ আছে সেই বলেন কেন, তো দুরকম কথা হচ্ছে কেন? হ্যাঁ খারাপ কথা বলছে। তারপরে বলছে কি না বাচ্চা নাই। তারপরে ডাক্তার সঙ্গে কেমন ব্যবহার করা বলেন উচিত? ডাক্তারকে কি বলা উচিত? ডাক্তার না, ডাক্তার বলছে জি তোমরা যা পারো তাই করে লাও গা, যাও।
এইরকম করে
হ্যাঁ বলছে, এরকম বললো।
কি নাম আপনার?
রঞ্জু ভাস্কর, লবণচোয়া।
বাড়ি আপনার?
অভিযোগ হচ্ছে আমার স্ত্রী 5 মাসের প্রেগনেন্ট, তো সকাল থেকে আজ 5টা থেকে মানে খুবই ব্লাড ভাঙছে। আমি হসপিটালে নিয়ে এলাম, হসপিটালে এনেছি, 6টার সময় ভর্তি করেছি। 6টার সময় ভর্তি করার পরেও মানে প্রথমে তো নার্সরা ছিল, ডাক্তার কোনো ডাক্তারই ছিল না হসপিটালে, এখন এমার্জেন্সিতে কোনো ডাক্তার এখন পর্যন্ত নেই।
কয়টার সময় ভর্তি করেছিলেন?
6টার সময় ভর্তি করেছি। তারপরে ওখানে নার্সের দিদিরা ছিল, আমার পেশেন্টের সঙ্গে আমার দিদি আছে, সে নার্সে দেখে বলেছে, নার্সেরা বসিয়ে রেখেছে কিছুক্ষণ। বসিয়ে রাখার পরে আমি আবার ফোন করলাম যে কী ব্যাপার, ডাক্তার দেখলো, বললো না দেখেনি। দিয়ে আবার নার্স দিদিদেরকে বলেছে, নার্সরা আবার বলেছে যে গ্লাভস নেই। তো গ্লাভস নেই, আমি দিদিকে বললাম তাহলে গ্লাভস নেই তো ওদেরকে বলো লিখে দিবে কি গ্লাভস লাগবে, আমি কিনে এনে দিচ্ছি বাইরে থেকে। তারপরে দিদি যে বললো, তো বললো যে না গ্লাভস লাগবে না, পরে বললো আবার। তারপরে বললো ডাক্তার আসবে দেখবে, ডাক্তার এখন পর্যন্ত আসেনি। দ্বিতীয় কথা হচ্ছে আমার দিদিকে আবার ঘুরিয়ে নার্সের যারা নার্স ছিল ওখানে ডিউটি অবস্থায় তখন তারা বলছে যে কেন একটু কিছু হলেই নিয়ে চলে আসতে হবে।
নার্সরা বলছে?
হ্যাঁ নার্সরা বলছে একটু কিছু হলে হাসপাতাল নিয়ে চলে আসতে হবে, প্রাইভেট জায়গা নাই, প্রাইভেটে দেখাতে পারো না, আউটডোরে দেখাতে পারো না, হসপিটাল নিয়ে চলে আসছো। মানে আমি এর আগেও এক মাস আগে আমার বউয়ের এরকমই হয়েছিল, আমার স্ত্রীর, আমি কিন্তু হসপিটালে এনেছিলাম, ঠিক আছে, ওই কাগজগুলো আছে, ওরা দেখেছে, দেখেছে এক মাস আগে এনেছিলে আবার নিয়ে এসো, তা প্রবলেম হলে আমি কোথায় যাবো, হসপিটাল আনবো না? আর আমার এত আমার ছবি আছে, আমি ছবিগুলো দিতে পারি আপনাকে ব্লাডের। বাড়ি আমার কুলরি।
আর এই পেশেন্টের নাম কি?
হ্যাঁ,
যে প্রসূতি নাম কি
পেশেন্টের নাম?
পেশেন্টের নাম কণিকা মণ্ডল,
আচ্ছা হ্যাঁ, বাড়ি বলুন কোথায়?
কুলরি।
আচ্ছা হ্যাঁ, তো তারপর কি হয়েছে বলেন?
তারপরে এখন পর্যন্ত ডাক্তার আসেনি।
আচ্ছা, নার্সরাও দুর্ব্যবহার করছে।
না, নার্সরা দুর্ব্যবহার আমার জন্য নয়, এই যে আরো পেশেন্ট আছে জিজ্ঞেস করুন সবাইকে দুর্ব্যবহার করছে,
অনেক দুর্ব্যবহার, এমন ভাবে ব্যবহার করছে আপনাকে কি বলবো, এমন ভাষা করছে।
খারাপ ব্যবহার করছে
হ্যাঁ, খারাপ কথা বলছে, বলছে কি তোরা বাড়িতে টেনে বার করে নিতে পারিসনি, হ্যাঁ শুধু আমাদের জ্বালাতে আসছিস, এরকমভাবে বলছে। আমরা কালকে সকালে 9:30 এখানে পৌঁছালছি, 10টার সময় আমাদের এখানে ভর্তি করেছে। স্যালাইনের শুধু সিরিজ ভরে রেখে দিয়েছে, স্যালাইন চালু করেনি, ঠিক আছে।
নার্সরা।
নার্সরা আবার কিছু বলতে যাচ্ছে তো আবার ঝ্যাঁকারি মারছে, হ্যাঁ উল্টা পাল্টা ভাষা করছে।
সবাইকে পেশেন্ট পার্টির সঙ্গে দুর্ব্যবহার, প্রচুর দুর্ব্যবহার।
হ্যাঁ, আমরা
কিন্তু আমি আমি আমি
কি বলছে উল্টা পাল্টা কথা।
আচ্ছা
আমাদের বোমাটা কালকে থেকে ভর্তি আছে, আমার বোমা কালকে থেকে ভর্তি আছে, শুধু কালকে সন্ধ্যায় একটা স্লাইন দিয়েছে, তারপরে কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা,
আমার পেশেন্টটা কালকে থেকেই পড়ে আছে।
ব্যবহার করছে।
হ্যাঁ, আর কিছু বলতে যাচ্ছি।
আমি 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 শুধু একটা কথা বলতে চাই, সুপার স্পেশালিটি হসপিটাল, সেখানে তো 24 ঘন্টা এমার্জেন্সি ডাক্তার থাকা দরকার, গাইনো ডাক্তার তো 24 ঘন্টা এমার্জেন্সি থাকা দরকার। কারণ এটা সুপার স্পেশালিটি হসপিটালে এখন তো আমাদের এখানে শুধু প্রসূতিই ভর্তি হয়, কিন্তু এখানে এমার্জেন্সি ডাক্তারই থাকছে না। আপনি দেখুন, 4টের সময় ভর্তি করেছে পেশেন্ট, তাকেও এখনো ডাক্তার দেখেনি। আমি 6টার সময় ভর্তি করেছি, এখন পর্যন্ত ডাক্তার দেখেনি। আমার প্রশ্ন এটাই, তাহলে সুপার স্পেশালিটি হসপিটালে কি ফ্যাসিলিটি পাচ্ছি আমরা?
আচ্ছা, এই যে ব্লাড ভাঙছে, তো কোনো ডাক্তার বা কেউ কেউ দেখছে না?
না, এখন পর্যন্ত দেখেনি, এখন পর্যন্ত কেউ কিছু দেখেনি, ডাক্তারও নেই, ডাক্তার হসপিটালেই নেই, এমার্জেন্সি কোনো ডাক্তারই নেই, ঠিক আছে, এখন পর্যন্ত কোনো ডাক্তার নেই।
কেউ কোনো কিছু চিকিৎসা করছে না,
তাহলে মানে আপনারা কি চাইছেন?
আমরা এটাই চাইছি যে আমাদের যারা এই যারা আছে, সুপার আছে, তিনি কি দেখছেন হসপিটালের? এই রকম যে দুর্ব্যবহার হচ্ছে রুগীর সঙ্গে, ডাক্তার থাকছে না, নার্সরা দুর্ব্যবহার করছে, কেন তা? তাহলে আমরা সাধারণ মানুষ যাবো কোথায়? আমরা তো হসপিটালই ভরসা আমাদের, আমরা কোথায় যাব?
কি নাম আপনার?
আমার নাম অতুল মণ্ডল,
আপনি ওই প্রসূতি মানে
আমার স্ত্রী ভর্তি আছে।
আর কি বলবেন?
নাম কণিকা মণ্ডল, বাড়ি কুলরি।
বাড়ি ফুলরি। আপনার নাম?
আমার নাম অতুল মণ্ডল।
সকাল 6টার সময় ভর্তি করেছিলেন। ডাক্তার টাক্তার কেউ দেখছে না, কোনো পরিষেবা, কোনো গ্লাভস ট্লাভস বা কোনো কিছুই নাই।
এখন পর্যন্ত দেখেনি। গ্লাভস তো ওরাই বলছে গ্লাভস নেই, তারপর আমি বললাম যে গ্লাভস তাহলে কিনে দিচ্ছি, বলো লিখে দিতে বলো।
কি? আচ্ছা, আর না নার্সরা খুব চরম খারাপ ব্যবহার করছে।
তো তারপর আবার বলছে যে না লাগবে না গ্লাভস। খুবই খারাপ, শুধু আমার জন্য, আমার পেশেন্টের বলে নয়, সকলেই, সকলের মুখে শুনুন, সকলের সঙ্গে খারাপ ব্যবহার, বাজে ব্যবহার, হাত ভরে বাচ্চা বের করতে বলছে।
আমাদের সাথে ওই ব্যবহার হচ্ছে,
তাহলে আর এর থেকে বাজে কি হয় বলুন? এর থেকে বাজে ব্যবহার আমি বলতে পারবো না, এর থেকে বাজে ভাষা আমি ব্যবহার করতে পারবো না,
আচ্ছা, ঠিক আছে।
আমাদেরকে একই ভাষা বলছে, বলছে কি তোরা হাত দিয়ে বের করে নেগা, হ্যাঁ বলছে
তাহলে
এর থেকে বাজে ভাষা আর হয় না।
মরে যেতে পারিস নি।
তাহলে এখানে কি নার্সিং হোম এগুলো হওয়াতে মানে ওরা বানিয়ে এই জন্য এই করছে কি এটা?
না, দেখুন এটা বলবো কি, সবাই জানছেন, আপনারাও জানছেন, সবাই জানছে
হ্যাঁ হ্যাঁ,
বলার ভাষা নয়, এমন ভাষা বলছে,
এটা।
আচ্ছা, মানে সরকার যে এখানে কোটি কোটি টাকা দিচ্ছে সেটাকে ওরা ই করছে, তা দিয়ে ওরা বাণিজ্যিক করতে চাইছে।
বলার ভাষা নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভাষাগুলো ব্যবহার করার না, এমনভাবে ব্যবহার করছে।
কি নাম আপনার দাদা? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সামিউল মমিন, আমার বাড়ি হচ্ছে অর্জুনপুর ভবানীপুর।
বাড়ি? আচ্ছা আচ্ছা, আপনার পেশেন্ট আছে?
আমার পেশেন্ট আমার স্ত্রী আছে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
তো আমার বৌমার কথা যে আমার বৌমা কালকে থেকে আছে, সন্ধ্যায় শুধু একটা স্লাইন দিয়েছে, তারপরে কোনো ব্যবস্থা নেই।
ডাক্তার?
নার্সেরা, ডাক্তারও দেখেনি।
ডাক্তার তো নাই।
নার্সেরা বলতে যাচ্ছি তো বলছে কি তোমরা খালি সবসময় খালি আমাদের কাছে আসছো, তোমরা বের করলাও হাত ভরে।
এত খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এরকম ভাবে বলছে,
এরকম ভাবে বলছে,
হ্যাঁ, বাচ্চা
তোমরা বের করলাও হাত ভরে, এরকম ভাবে বলছে, মরতে পারিস নি সব,
বলছে বাড়িতে মরে যেতে পারিসনি, বলছে বাড়িতে তোরা মরে যেতে পারিসনি, এতই তোদের এ আছে তো তোরা খালাস করে লেগা না, নিজে হাতে বের করে লেগা, এই সব খারাপ ভাষা বলছে, বুঝতে পারছেন?
এরকম ভাবে বলছে। হ্যাঁ, এরকম ভাবে কথা বলছে সবাই, এইরকম ভাবেই কথা বলছে।
আপনারা এইসব নার্সে কি চাইছেন? এইসব নার্সে যে খারাপ ব্যবহার করছে কি বলবেন আপনারা?
ওরা বলছে তারপরে না, আমরা শাস্তি চাই,
আমরা শাস্তি চাই, এক কথায় আমরা শাস্তি চাই।
আমাদের শাস্তি চাই,
শাস্তি চাই।
হ্যাঁ, সাসপেন্ড করে দেওয়া হোক এদেরকে,
কেন নোংরা করছে?
আমাদের পেশেন্ট আমাদের এরকম হয়ে পড়ে থাকবে।
এইসব ভাষার জন্য সাসপেন্ড করে দেওয়া হোক।
আমরা বাইরে থেকে আমরা কত টেনশন করছি পেশেন্টের,
মরে যাক তবুও যাবো না।
হ্যাঁ,
পেশেন্ট কি খবর আছে।
তাহলে এই যে সুপার স্পেশালিটি এত টাকা, কোটি কোটি টাকা খরচ, সেখানে ডাক্তার নাই
হ্যাঁ, আমরা যে
না না না, সুপার স্পেশালিটি হসপিটাল শুধু সরকার কোটি কোটি টাকা খরচা করে করেছে, শুধু এটা একটা ধাব্বা, এখানে কিছুই নেই, কিচ্ছু নেই, ভেতরে কোনো ট্রিটমেন্ট হয় না,
ঠিক মতো,
কোনো ব্যবস্থা হচ্ছে না এখানে,
কোনো ট্রিটমেন্ট হয় না, শুধু হেনস্থা, গরিব মানুষকে হেনস্থা করা হচ্ছে এই হসপিটালে, গরিব মানুষকে দুর্ব্যবহার আর হেনস্থা করা হচ্ছে। আর আমার তো মনে হচ্ছে যে ওই এরাও চাইছে যে নার্সিং হোমে হোক সমস্ত কিছু, এখানে যেন না আসে পেশেন্ট, না এলেই ভালো, পেশেন্ট এখানে না এলেই ভালো, কিন্তু গরিব মানুষ যাবে কোথায়?
কোনো পরিষেবা নেই,
না, কোনো পরিষেবা, কোনো পরিষেবা হয় না এখানে, কোনো পরিষেবা হয় না।
গরিব মানুষ নার্সিং হোমে যেতে পারবে
ডাক্তার
আমার বাড়ির পাশের পেশেন্ট, আমার বাড়ির পাশের পেশেন্ট কিছুদিন আগে ও মানে প্রসূতির ব্যথা উঠেছিল, ভর্তিও করেছিল।
কি? এখানে সামনে এটা কথা বলো।
ভর্তি করার পরে এখানে ডাক্তার ট্রিটমেন্ট করে বলছে বাচ্চা এখন আমরা কেন নিয়ে এসছো? ও জোর জবরদস্তি বলছে না আমি এখন ছুটি নিব না, আমাকে আপনি, আমি যখন চলে এসেছি তখন আমি রাত্রে আর কেন পেশেন্ট নিয়ে যাবো, রাত্রেটা থাকুক। ওই বলার পরে 2 ঘন্টা পরে বাচ্চা হয়েছে, 2 ঘন্টা পরে বাচ্চা হয়েছে।
এখানে কোনো রকম পরিষেবা নেই বলছে।
না, কোনো পরিষেবা নেই, কোনো পরিষেবা নেই এখানে, এখানে কোনো পরিষেবা নেই।
আমাদের পেশেন্টের সাথে এমন দুর্ব্যবহার করেছে। আমাদের বাচ্চাটা মানে অসুস্থ ছিল, পেটে অক্সিজেন লাগবে, অক্সিজেনটা দিচ্ছিল না। তারপরে বললাম যে না, হ্যাঁ নার্সেরা বললাম যে একটা স্যালাইন দেন, স্যালাইন দিলে বাচ্চাটা হয়তো জলে ই হবে।
আমার কাছে কমপ্লেন আছে, আমি অনেক সময় ঠেট দিয়েছি নার্সিংহোমে, এই হসপিটালে। সুপারকে বারংবার বলা হয়েছে এবং ব্যক্তিগত বারবার বলা ঠিক নয়, আমি সিএমও সাহেবকেও বলেছি, যদি আপনারা হয়, আপনারা মিডিয়া মানুষের ভালোবেসে মিডিয়ারা কাজ করবে। চতুর্থ স্তম্ভ সেই জন্য বলে যে মানুষের সত্য কথা তুলে ধরবে। আপনারা তুলে ধরুন, আমরা অবশ্যই ব্যবস্থা নেব, কারণ ওরা মানুষ সবারই আগে, তাই মানুষের সেবাই সবচেয়ে বড় ধর্ম। এই যে হসপিটাল করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, আবার উড্ডয়ন করেছে, মানুষের জন্য করছে। এবং মানুষ এখানে প্রচুর আমরা মেশিন এনেছি, অনেক চেষ্টা করে অনেক আরও কিছু হচ্ছে, সেগুলো নিয়ে এসেছি। তাই আমরা মানুষের জন্য আছি, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে তারা আমার ব্যবস্থা অবশ্যই নেব। আপনারা আমাকে প্রমাণ দেন, অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। কেন আমরা চাই এলাকার জনগণের যে কোনো অসুবিধা না হয়। আমরা জনগণের প্রতিনিধি, যেমন বললাম দলে জয়েন করাবো সবাইকে এবং সকল মানুষের পরিষেবা দেবো, এটা বদ্ধপরিকর। তাই মানুষের অসুবিধা হলে আমার অসুবিধা মনে করি। তাই আপনারা কোনো প্রমাণ থাকলে আমাকে জানান, নার্সেদেরও আমি ব্যবস্থা নেব এবং কোন ডাক্তার থাকে ডাক্তারের ব্যবস্থা নেব।
আজকে যে গর্ভবতী মহিলার যে দুর্ব্যবহার নার্সের আজকে উত্তেজনা ছড়াচ্ছে হাসপাতালে।
দেখুন, আমি আপনাকে বললাম, আপনারা প্রমাণ সমেত বলুন এবং লিখিত আমাকে দিন। আমি লিখিত দিলে অবশ্যই আমি জানাবো। কারণ দেখুন, আমি তো সবসময় নার্সের কাছে বসি না, আপনারা আমাকে লিখিত জানান, আপনাদের মাধ্যমে জানলাম। আমি এক্ষুনি সুপারকে বা সিএমএইচকে ফোন করছি যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা করবে, কিন্তু আমাকে একটু ডকুমেন্ট দিয়ে লিখিত দিলে আমার মনে হয় ভালো হয়। মাননীয় মুখ্যমন্ত্রী চাই যে সঠিকটাই হোক, তাই সঠিকটা হবে এটা আশা রাখি।